রাতের ঢাকা যেন অন্যরকম একটা রূপ নেয়, বিশেষ করে নীলক্ষেত নিউ মার্কেট এলাকা। হঠাৎ করেই পুরো এলাকা যেন উত্তপ্ত হয়ে ওঠে। আমরা রিপোর্ট পেলাম যেখানে বলা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ও ঢাকা কলেজের ছাত্রদের মধ্যে বড় ধরনের সংঘর্ষ হয়েছে। আজ আমরা চেষ্টা করব এই ঘটনার পিছনের কারণ বোঝার, কেন এটা ঘটল আর এই পরিস্থিতিতে কেই বা কারা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন। ছাত্র সংঘর্ষ ঢাকা শহরে নতুন কিছু নয়, কিন্তু এই ঘটনার বিশেষ দিকগুলো এটাকে আলাদা করে তুলেছে। খবরের সূত্রে জানা যাচ্ছে, ঘটনা শুরু হয় একটি ফুটপাতের দোকান নিয়ে। সাধারণ মনে হলেও এই ছোটখাটো বিষয়ই বড় সংঘর্ষের সূচনা করেছিল। স্থানীয় ব্যবসায়ী ও ঢাকা কলেজের ছাত্ররা এই দোকান বসানো নিয়ে আপত্তি জানায়। দুই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা জড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ঝগড়ার শুরুটা খুব ছোট, কিন্তু দ্রুত এটি রণক্ষেত্রে পরিণত হয়। দুর্বল ছাত্ররা ইট পাটকেল ছোড়া শুরু করে। নীলক্ষেত মোড় থেকে নিউ মার্কেট পর্যন্ত পুরো এলাকা যেন যুদ্ধক্ষেত্র হয়ে যায়। পথচারী ও সাংবাদিকরাও আহত হন। পরিস্থিতি যে কতটা গুরুতর ছিল তা এখান থেকেই বোঝা যায়। এই উত্তেজনার মাঝেই গুরুত্বপূর্ণ ভূমিকা নেন ডাকসু ভিপি সাদিক কায়েম। তিনি দ্বিধাহীনভাবে ঢাবির উত্তেজিত ছাত্রদের সামনে দাঁড়ান। নিজের জীবনের ঝুঁকি নিয়ে সংঘর্ষের মাঝে দুই পক্ষকেই শান্ত করার চেষ্টা করেন। এমন সাহসী পদক্ষেপ সাধারণত দেখা যায় না। পুলিশ বা প্রক্টর অফিসের লোক আসার আগে একজন নির্বাচিত ছাত্রনেতা নিজ উদ্যোগে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এগিয়ে আসলেন। তার উপস্থিতি শুধু সাহস নয়, লিডারশিপের পরিচয় দেয়। যখন চারদিক থেকে ইটপাটকেল ছোড়া হচ্ছে, তখন নিজেকে সামনে নিয়ে এসে শান্তি আনার চেষ্টা করা সহজ কাজ নয়। তিনি দুই পক্ষকেই শান্ত হতে বলছিলেন। এমন দৃঢ় ও শান্ত আচরণ হয়তো উত্তেজিত ছাত্রদের প্রভাবিত করেছে। পরবর্তীতে পুলিশ ও বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিমও এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এখানে প্রশ্ন আসে, কেন পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে একজন ছাত্রনেতাকে জীবনের ঝুঁকি নিয়ে এগিয়ে আসতে হয়েছে? প্রাতিষ্ঠানিক ব্যবস্থা যথেষ্ট দ্রুত ও কার্যকর ছিল কিনা তা নিয়ে চিন্তা করতে হবে। এই ঘটনায় দেখা যায় ছাত্র নেতৃত্ব কতটা গুরুত্বপূর্ণ। পরিস্থিতি শান্ত করার জন্য একজন নেতা তার নিজস্ব সাহস ও গ্রহণযোগ্যতা কাজে লাগাতে পারে। ঘটনার পর ভিপি সাদিক কায়েম মিডিয়ার সামনে স্পষ্টভাবে বলেন, ঢাবির শিক্ষার্থীদের জন্য কোনো চাঁদাবাজ বা টেন্ডারবাজের স্থান নেই। তিনি কঠোরভাবে বলেছেন, যারা সংঘর্ষে জড়িত তাদের শাস্তি নিশ্চিত করা হবে। শুধুই ছাত্রদের মারামারির কথা নয়, ঘটনাটার পিছনে স্থানীয় প্রভাব বিস্তারের চেষ্টা বা চাঁদাবাজির দিকও উন্মুক্ত হয়েছে। তিনি স্পষ্ট বার্তা দেন যে বিশ্ববিদ্যালয়ের নাম ব্যবহার করে এসব চলবে না। এতে আমরা দেখতে পাই সংঘর্ষের সঙ্গে গভীর সামাজিক ও অর্থনৈতিক ইস্যু জড়িত। ক্যাম্পাসের আশেপাশে ফুটপাতের দোকান, চাঁদা আদায় বা স্থানীয় প্রভাব বিস্তার, এসব বিষয়ে ছাত্র সংঘাতকে ত্বরান্বিত করতে পারে। ভিপির বক্তব্য সমস্যার গভীরে যাওয়ার ইঙ্গিত দেয়, যা দীর্ঘমেয়াদী সমাধানের জন্য গুরুত্বপূর্ণ।
পুলিশ ও প্রশাসনের দ্রুত পদক্ষেপও ঘটনার খারাপ প্রভাব কমাতে সাহায্য করেছে। তারা উভয় পক্ষকে সরিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছেন। আহতদের ফার্স্ট এইড দেওয়া হয়েছে, গুরুতর কেউ আহত হননি। তবে ঘটনার রেশ সহজে কাটেনি। পরদিনও নীলক্ষেত ও নিউ মার্কেট এলাকায় চাপা উত্তেজনা ছিল। স্থানীয়রা বলছেন, ভিপি সাদিক কায়েম যদি সময়মতো না আসতেন, সংঘর্ষ আরও ভয়ঙ্কর হতো। এই ঘটনায় আমরা কয়েকটি বিষয় স্পষ্টভাবে দেখতে পাই। প্রথম, যেখানে ছাত্ররা বেশি থাকে সেই এলাকাগুলো ভাঙনযোগ্য। ছোট ইস্যুও দ্রুত বড় আকার নিতে পারে। দ্বিতীয়, ছাত্র নেতৃত্ব শুধুমাত্র দাবি বা প্রোগ্রাম আয়োজনের মধ্যে সীমাবদ্ধ নয়, সংকটকালেও শান্তি ফেরানো ও ছাত্রদের সঠিক পথে চালানো তাদের দায়িত্ব। তৃতীয়, ক্যাম্পাসের আশেপাশে গড়ে ওঠা ইনফরমাল অর্থনীতি, স্থানীয় প্রভাব বিস্তার, চাঁদাবাজি ইত্যাদি বিষয়গুলোর সঙ্গে ছাত্র সংঘাতের সম্পর্ক স্পষ্ট। এভাবে আমরা বুঝতে পারি, এটা শুধু রাতের একটি ঘটনা নয়, এটা ছাত্র নেতৃত্ব, প্রশাসন, স্থানীয় সম্প্রদায় ও ক্যাম্পাস রাজনীতির মধ্যে সম্পর্ককে তুলে ধরে। ভবিষ্যতে এমন ঘটনা আটকাতে প্রিভেন্টিভ ব্যবস্থা নেওয়া দরকার। ছাত্রদের মধ্যে সংহতি বজায় রাখা, বাইরের নেতিবাচক প্রভাব নিয়ন্ত্রণে আনা ও শিক্ষা প্রতিষ্ঠানকে সুরক্ষিত রাখা এক গুরুত্বপূর্ণ প্রশ্ন। শেষে বলা যায়, ফুটপাতের দোকান থেকে শুরু হওয়া সংঘর্ষ আমাদের দেখাল ছোট সমস্যাও কখনো কখনো বড় আকার নেয়, কিন্তু একজন দৃঢ় ও সাহসী ছাত্রনেতার ভূমিকা পরিস্থিতি নিয়ন্ত্রণে কতটা কার্যকর হতে পারে সেটা আমরা স্পষ্টভাবে দেখলাম। এটি ভবিষ্যতে ছাত্র নেতৃত্বের গুরুত্ব ও কার্যকারিতা নিয়ে নতুন ভাবনার জন্ম দিচ্ছে।